শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে সক্রিয় ইডি। অপার পর বোলপুরে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আরও ৫ সম্পত্তির হদিশ মিলল। এই সম্পত্তিগুলোর আনুমানিক বাজার মূল্য কয়েক কোটি টাকা। মূলত বেনামেই এই সম্পত্তিগুলো কেনা হয়েছিল বলে সূত্রের খবর। পাশাপাশি বীরভূমে জমিসহ একাধিক সম্পত্তির হদিশ মিলেছে। এছাড়া বীরভূম জেলায় নির্মাণ ব্যবসাতেও পার্থ চট্টোপাধ্যায় বিনিয়োগ করেছিলেন বলে অভিযোগ। প্রসঙ্গত, ২০২২ সালের জুলাই মাসে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জানা যায়, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্তে নেমে প্রাক্তন মন্ত্রীর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের নামে একাধিক ফ্ল্যাট এবং বাড়ির সন্ধান পেয়েছিল ইডি। অর্পিতারই বাড়ি থেকে উদ্ধার হয়েছিল টাকার পাহাড়। পাশাপাশি ৪ কোটি সোনা, কিছু জীবন বিমাও পাওয়া গিয়েছিল অর্পিতার নামে, যাতে নাম ছিল প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এইসব সম্পত্তিরই একটি ছিল বীরভূমের বোলপুরে। অর্পিতার নামে অপা নামের একটি বাড়ির সন্ধান পায় ইডি। সূত্রের খবর, পার্থর যে সম্পত্তির হদিস তারা পেয়েছে সেগুলির নথিতেও রয়েছে পার্থ ঘনিষ্ঠের নাম। ইডি সূত্রে খবর, গত কয়েকদিনে পার্থ ঘনিষ্ঠ এক প্রমোটার সহ বেশ কয়েকজনকে জেরা করে এই তথ্য পেয়েছে তারা। আগামী দিনে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে আর কোন কোন তথ্য সামনে আসে সেটাই এখন দেখার। মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.